আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর জন্য আসলে ভিজিট ভিসার জন্য প্রিপারেশন নিচ্ছেন অথবা যারা অলরেডি একবার অ্যাপ্লিকেশন করে সামহাউ কোনো না কোনো কারণে রিফিউজড হয়েছেন, তারা ভিডিওটি একটু কেয়ারফুলি দেখবেন। সো বেসিক্যালি যারা সুইডেনের জন্য অ্যাপ্লিকেশন প্রিভিয়াসলি করেছিলেন তারা অনেকে জানতে চান যে আসলে কি করা যেতে পারে এখন, পরবর্তী সাজেশন কি, বা এখন একবার অ্যাপ্লাই করে সামহাউ কোনো না কোনো রিজন হতে পারে রিফিউজ হয়েছে, সো <clears throat> এখন কি করা যায়। সো সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব যে আসলে কোন ওয়েতে এখন আপনারা যদি একটু প্রসিড করেন তাহলে আসলে আপনাদের পজিটিভ রেজাল্ট আসার চান্সটা বেশি থাকবে। সো সেক্ষেত্রে টাইমিংয়ের একটা বিষয় থাকে, অনেকে জানতে চান এখন অ্যাপ্লাই করা ঠিক হবে কিনা। সো সবগুলো সম্পর্কেই আপনাদের কিছু ইনফরমেশন দিচ্ছি। ফার্স্ট অফ অল টাইমিংয়ের যে বিষয়টা, এখনকার সময় অর্থাৎ 2024-এর একদম লাস্ট সিজন, মানে লাস্ট সিজন বলতে লাস্ট মান্থ চলছে, প্লাস হচ্ছে উইন্টার সিজন চলছে, আর সামনে হচ্ছে গিয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটা হচ্ছে মান্থই কিন্তু ইউরোপের ম্যাক্সিমাম রিজিয়নে উইন্টার ভ্যাকেশন চলে। সো সেই কারণে আমি বলবো টাইমিংয়ের কথা যদি জিজ্ঞেস করেন তাহলে ডেফিনেটলি এটা আপনাদের জন্য একটা পারফেক্ট টাইম যে আপনারা অবশ্যই আপনাদের রিফিউজড অ্যাপ্লিকেশনগুলো রিঅ্যাপ্লাই করার যদি কোনো হচ্ছে সুযোগ বা হচ্ছে গিয়ে আপনারা চান যে সময়টা সঠিক হবে কিনা, তাহলে ডেফিনেটলি এই টাইমটাই করে ফেলা উচিত। এখন সেকেন্ড হচ্ছে গিয়ে রিঅ্যাপ্লাই করলে কোন কোন বিষয়গুলো আপনারা সবার আগে হচ্ছে গিয়ে এমফাসাইজ করবেন অথবা ইম্পর্টেন্স দিতে হবে, কারণ অ্যাপ্লিকেশন আগে যেভাবে করে দিয়েছেন ঠিক একইভাবে আবার সাবমিট করে দিলে আপনার একই রেজাল্ট আসবে, সেটা করা যাবে না। ফার্স্ট অফ অল আপনার রিফিউজাল লেটারটা কিছুটা অ্যানালাইসিস করতে হবে। সেকেন্ড আপনার পারপাস অফ ট্রাভেলের উপরে একটু বেশি হচ্ছে গিয়ে এমফাসাইজ করতে হবে অথবা ইম্পর্টেন্স দিতে হবে। সেটা হচ্ছে আপনার পারপাস অফ ট্রাভেল যেটা, that is আপনি কি জন্য অথবা কি কোন উদ্দেশ্যে হচ্ছে আপনার ভিজিটটা করছেন। এখন সেটার একদম ওয়ান ওয়ার্ডে যদি অ্যান্সার বলেন ফর ট্যুরিজম, সো ট্যুরিজম তো ডেফিনেটলি, বাট আপনার টোটাল প্ল্যানটা হচ্ছে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে হবে। That means কোথায় যাচ্ছেন, কোন কোন প্লেসেসে আপনার ভিজিট করার একটা ইন্টেনশন আছে, কারণ আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, কারণ এটা কিন্তু হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যাওয়া না যে আপনি গেলেন ওখানে গিয়ে হচ্ছে সামহাউ ডিসাইড করবেন, বাট সেখানেও কিন্তু আমাদের একটা প্ল্যান থাকে যে আমরা কোন হোটেলে উঠবো, কোথায় কোথায় ভিজিট করব, কি করব। 2 দিনের জন্য গেলেও আমাদের একটা প্ল্যান থাকে। সেখানে আপনি একটা ইউরোপের মতো একটা কান্ট্রিতে ভিজিট করতে যাবেন, আপনার প্রপার প্ল্যানিংটা তাদেরকে শো করতে হবে যে আপনি কমপ্লিটলি রেডি for your application and for your travel. So ready বলতে পারপাসের কথা যেটা বলেছি যে এখানে ডেফিনেটলি আপনি কোন প্লেসেসগুলোতে স্টে করবেন এবং কোথায় কোথায় ভিজিট করবেন। ফার্স্ট অফ অল আপনার কান্ট্রি যদি সুইডেন হয়, যেটা আমি বললাম যে এখন আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই সুইডেনের জন্যই করবেন, এবং সুইডেন হলে আপনার ফার্স্ট অফ অল সিটি হচ্ছে ডিসাইড করতে হবে যে আপনি সুইডেনের কোন সিটিতে অ্যারাইভ করবেন বা আপনার অ্যারাইভালটা কোথায় হবে এবং সেখানে আপনি কোন হোটেলে থাকবেন, হোটেলটা আপনার আগে থেকে হচ্ছে বুক করে ফেলতে হবে। দেন হচ্ছে আপনি ওই হোটেল থেকে যে নিয়ারেস্ট প্লেসেসগুলো আছে সেই প্লেসেসগুলো আপনি আপনার ট্রাভেল আইটিনারিতে ডেফিনেটলি মেনশন করতে হবে, কারণ অবশ্যই আপনি অনেক দূরের কোথাও যাবেন না, আপনার রেসিডেন্স যেখানে থাকবে ওই কয়দিনের জন্য সেখান থেকেই আপনি নিয়ারেস্ট প্লেসেসগুলো ভিজিট করবেন। দেন হচ্ছে আপনি ভিজিটিং প্লেসেসের নামগুলো দিতে হবে, আপনি কোন টাইমে কোথায় ভিজিট করছেন বা কোন ডেতে, সেই ডেগুলো মেনশন করে আপনার একটা প্রপার ট্রাভেল আইটিনারি বানাতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ইম্পর্টেন্ট কাজ, যে আপনার ট্রাভেল প্ল্যানটা অ্যাকর্ডিংলি করে দেন আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করতে হবে। সিমিলার ওয়েতে আপনি কবে ওখান থেকে আসবেন বা অন্য কোনো কান্ট্রি সুইডেনের সাথে ভিজিট করবেন কিনা সেটা অ্যাড করতে হবে, কোথা থেকে আপনি বাংলাদেশে ডিপার্ট করবেন বা ব্যাক করবেন সেটা অ্যাড করতে হবে। এটা গেল আপনার ট্রাভেল প্ল্যান। সেকেন্ড হচ্ছে আপনি যে বাংলাদেশে যথেষ্ট এস্টাবলিশড অ্যান্ড আপনার প্রপার আর্নিং সোর্সেস রয়েছে সেটা অবশ্যই প্রুফ করতে হবে। আমি যে বলেছি যে অ্যাপ্লিকেশন করার সঠিক সময় এখন, that doesn't mean যে অ্যাপ্লাই করলেই আপনার ভিসা সাথে সাথে হয়ে যাবে। It's never like this. আপনার ডকুমেন্টেশন সঠিক না হলে কখনোই আপনার ভিসা হবে না, সেটা আপনি যে টাইমেই অ্যাপ্লাই করেন না কেন আর ভিসা রেশিও তাতে যত ভালোই থাকুক না কেন। সো অবশ্যই আপনার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা আপনার ট্রাভেল প্ল্যান, অর্থাৎ purpose of travel. And second important কাজ হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশে এস্টাবলিশমেন্ট প্রুফ করতে হবে যে আপনার আর্নিং সোর্সটা আপনার ফাইন্যান্সেসগুলো সাপোর্ট করছে কিনা, আপনি কোন কোন হচ্ছে গিয়ে সোর্স থেকে আর্ন করছেন আপনার ডেইলি লাইফে হচ্ছে স্পেন্ডিংগুলোর জন্য, অ্যান্ড আপনার ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স আছে। সো ওই ব্যালেন্সের সাথে আর্নিং সোর্সের মিল রেখে অবশ্যই আপনার প্রপার একটা ডকুমেন্টেশন রেডি করতে হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের ফাইন্যান্সেস, আপনাদের আর্নিং সোর্স অর্থাৎ প্রফেশন অ্যান্ড আপনাদের হচ্ছে পারপাস অফ ভিজিট বা ট্রাভেল প্ল্যান, এই জিনিসগুলো যখন প্রপার থাকবে তখনই কিন্তু আপনাদের টাইমিং এর সাথে ম্যাচ করে ভিসা হওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। সো হোপফুলি আপনারা এভাবেই করবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যদি কোনো হেল্পের প্রয়োজন হয় বা ভিসা প্রসেসিং করানোর যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এক্সপার্টস রয়েছে। সো আপনারা আমাদের মাধ্যমে চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি কোনো কোয়ারিসের জন্য কানেক্ট হতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা ডিরেক্ট কল করতে পারেন। ধন্যবাদ।